আসসালামু আলাইকুম সুপ্রিয় চাকরি প্রার্থী ভাই বোনেরা, আপনাদের জানাই সকাল সকাল শুভেচ্ছা অভিনন্দন জানিয়ে শুরু করলাম আজকের হট সার্কুলারের ভিডিও। এখানে বাংলাদেশে প্রায় সব জেলায় এখানে আবেদন করতে পারবেন, কিছু জেলা বাদ যাবে। আসুন আপনাদের আমি সরাসরি দেখিয়ে দিচ্ছি কোন কোন জেলা থেকে আবেদন করতে পারবেন এবং আবেদন প্রক্রিয়া এবং কতজন লোক নেবে। ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এরকম ভিডিও পেতে, আর অবশ্যই শেয়ার করে দেবেন। শেয়ার করতে ভাই একটু সময় লাগবে না, মাত্র 2 থেকে 10 সেকেন্ড সময় লাগবে, শেয়ার করে দেবেন। তো আসুন আপনাদের আমি দেখিয়ে দিচ্ছি কোন কোন জেলা থেকে আবেদন করতে পারবেন। গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের পোস্ট জেনারেল এর কার্যালয়ে metropolitan circle Dhaka BD post government 10/2/2025 তারিখে প্রকাশ করা হয়েছে। এখানে পোস্ট জেনারেল মেট্রোপলিটন সার্কেল ঢাকা এর আওতাধীন ইউনিট অফিস সমূহ রাজস্ব খাতভুক্ত বিভিন্ন শূন্যপদ অস্থায়ী ভিত্তিতে সরাসরি নিয়োগের নিম্নবর্ণিত শর্ত সাপেক্ষে। এরপরে অনলাইনে আবেদন করতে পারবেন, তাদের টেলিটকের মাধ্যমে আবেদন করতে পারবেন। ওয়েবসাইটে লিঙ্ক দেওয়া আছে, আপনাদের আমি দেখিয়ে দিচ্ছি। এই লিঙ্কে প্রবেশ করে আপনারা আবেদন করবেন। এই লিঙ্কে প্রবেশ করে আবেদন করবেন। ক্রমিক নং এখানে 15 ক্যাটাগরির লোক নিয়োগ দেওয়া হবে। 1 নম্বরে যে সকল জেলা প্রার্থীগণ এলাকা বা জেলার অধিবাসীগণ আবেদন করতে পারবেন ইউনিট অফিসের অধিক্ষেত্র অনুসারে। এখানে 1 নম্বরে আবেদন করতে পারবেন শুধু ঢাকা মেট্রোপলিটন এলাকা, ঢাকা মেট্রোপলিটন এলাকা ইউনিট অফিসের নাম দেওয়া আছে। তারপরে সর্টিং অ্যান্ড ইয়ার বিভাগ সকল জেলা আবেদন করতে পারবেন। ডাক, তারপরে এখানে ঢাকা ডাক প্রশিক্ষণ কেন্দ্র জিরানি গাজীপুর, এখানে ঢাকা, গাজীপুর, মানিকগঞ্জ, এখানে কিছু জেলা আবেদন করতে পারবেন। আপনারা এখানে আবেদন জেলাগুলোর নাম দেখে নিন। উচ্চমান সহকারী, তারপরে 3 নম্বরে হলো ফার্মাসিস্ট, এখানে 14তম গ্রেড, ইন্টার পাস হলে আবেদন করা যাবে। এখানে একজন নেবে। আপনারা 5, 6, দেখে নিন, আমি বলতে গেলে অনেক সময় লাগবে। সবচেয়ে বেশি সংখ্যক লোক নিবে হলো মেইল অপারেটর, 15তম গ্রেড, উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট পরীক্ষা এখানে আবেদন করতে পারবেন, আর কোনো যোগ্যতা লাগবে না। সর্টিং অ্যান্ড এয়ার বিভাগ সকল জেলায় আবেদন করতে পারবেন, বাকিগুলো একজন দুইজন করে নেবে। তারপরে এখানে 13 নম্বরে 11 জন নেবে। এখানে ঢাকা জিপিএ ঢাকা, এখানে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট পরীক্ষা উত্তীর্ণ হলে এখানে আবেদন করতে পারবেন। সুস্বাস্থ্যের অধিকারী হতে হবে। এখানে আবেদন করতে ঢাকা, গাজীপুর, মানিকগঞ্জ, মুন্সিগঞ্জ, নারায়ণগঞ্জ, নরসিংদী, কিশোরগঞ্জ, টাঙ্গাইল, ময়মনসিংহ, জামালপুর ও নেত্রকোনা জেলার প্রার্থীগণ এখানে আবেদন করতে পারবেন। তারপরে নিচেরগুলো আপনারা দেখে নিন। 14 15তম গ্রেডে লোক নিবে, আপনারা দেখে দেখে আবেদন করে নিন। এরপরে আবেদন ফর্মে পরীক্ষা ও পরীক্ষায় অংশগ্রহণের ক্ষেত্রে আবশ্যিকভাবে অনুসরণীয়। প্রার্থীর বয়স 9/3/2025 তারিখে সর্বনিম্ন 18 থেকে 32 বছর হতে হবে। এফিডেভিট গ্রহণযোগ্য না বয়সের ক্ষেত্রে। এমসিকিউ টাইপের লিখিত পরীক্ষা হবে। লিখিত পরীক্ষায় অংশগ্রহণের জন্য কোনো তারপরে ব্যবহারিক ক্ষেত্র প্রযোজ্য মৌখিক পরীক্ষা হবে। মৌখিক পরীক্ষার সময় এক সেট সত্যায়িত ফটোকপি নিয়ে যাইতে হবে আপনাদের। তারপরে আবেদনের শুরু হবে এখানে 13/2/2025 তারিখ এবং শেষ হবে আপনাদের 9/3/2025 বিকাল 5 ঘটিকায়। উক্ত সময়ের মধ্যে আপনারা টাকা দিয়ে আপনারা কনফার্ম করবেন। এরপরে আবেদন পাঠানোর ঠিকানা দেওয়া আছে, শুধুমাত্র টেলিটকে আবেদন করতে পারবেন। এখানে তাদের কিউআর কোড দেওয়া আছে। আরেকটি সার্কুলার আপনাদের আমি দেখিয়ে দিচ্ছি, এই যে এখানে দেখতে পাচ্ছেন আরেকটি সার্কুলার। এখানে জেনারেল একই কার্যালয়ে 10/2/2025 তারিখে পোস্টাল অপারেটর 1 নম্বর পদে ইন্টার পাস হলে এখানে আবেদন করতে পারবেন। ঢাকা জিপিএ 57 জন নেবে। এখানে শুধুমাত্র ঢাকা, গাজীপুর, মানিকগঞ্জ, মুন্সিগঞ্জ, নারায়ণগঞ্জ, নরসিংদী, কিশোরগঞ্জ, টাঙ্গাইল, ময়মনসিংহ, জামালপুর, নেত্রকোনা, শেরপুর জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন। তারপরে বৈদেশিক ডাক ঢাকা 30 জন। সিলেট চট্টগ্রাম বিভাগের জেলাসমূহ ব্যতীত সকল জেলা, মানে সিলেট আর চট্টগ্রাম বিভাগের যেগুলো জেলা আছে সেগুলো বাদ দিয়ে সব জেলায় প্রার্থীগণ এখানে আবেদন করতে পারবেন। ঢাকা সনদপ্রাপ্ত সদর প্রধান ঢাকা, এখানে ঢাকা মেট্রোপলিটন এলাকায় শুধু ঢাকার প্রার্থীগণ আবেদন করতে পারবেন এখানে। তারপর আমি বেশি সংখ্যক পোস্টগুলো আপনাদের বলে দিচ্ছি। পোস্টম্যান 37 জন নেবে, এখানেও কয়েকটি জেলা আবেদন করতে পারবেন। তো মেল ক্যারিয়ার, এখানে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট পরীক্ষা আবেদন করতে পারবেন, এখানে 33 জন নেবে, সকল জেলায় আবেদন করতে পারবেন। তারপরে এখানে সব মিলে 255 জন নেবে, দেখে দেখে আবেদন করে নিন। এরপরে আবেদন পাঠানোর ঠিকানাটুকু আপনাদের আমি বলে দিচ্ছি। এমসিকিউ টাইপের লিখিত পরীক্ষা হবে 9/3/2025 তারিখে 18 থেকে 32 বছর বয়স পর্যন্ত আবেদন করতে পারবেন। বাংলা, ইংরেজি, গণিত ও সাধারণ বিষয়ে পরীক্ষা হবে এখানে, শুধু এমসিকিউ পদ্ধতিতে। 13/2/2025-এ আপনাদের পরীক্ষা আবেদন শুরু হবে। 13/2/2025 খ্রিস্টাব্দ সকাল 10 ঘটিকা থেকে আবেদনে করতে পারবে এবং শেষ হবে 9/3/2025 তারিখ বিকেল 5টা। উক্ত সময়ের মধ্যে আপনাদের টাকা দিয়ে আবেদন করতে হবে। 1 থেকে 3 নং পদের জন্য 100 টাকা আর 400 112 টাকা যাবে আপনাদের। তারপরে 50 টাকা দিয়ে আপনাদের আবেদন করতে হবে, 450 56 টাকা যাবে। আবেদন পাঠানোর ঠিকানা দেওয়া আছে, আপনারা দেখে দেখে আবেদন করবেন। ধন্যবাদ, আবারও দেখা হবে নতুন আরেকটি ভিডিও নিয়ে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন আর অবশ্যই এক কপি ছবি নিয়ে যাবেন আবেদন করার সময়। ধন্যবাদ, আবারও নতুন আরেকটি ভিডিও নিয়ে দেখা হবে। সেই জন্য সবাই ভালো থাকুন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং শেয়ার করে দেবেন।